নমস্কার বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হয় তাহলে বানিয়ে ফেলুন মাত্র ৫ মিনিটেই শুধু দুটো উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের পাউরুটি। এখানে আমি 10 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর কেটে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা গ্লাস। আপনারা গ্লাসের বদলে ছোট বাটি দিয়ে কাটতে পারেন, তবে এরকম ধার কাটা হতে হবে, তাহলে ঝটপট কেটে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। এইভাবে সব কটা পাউরুটিকে আমি কেটে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। পাউরুটিগুলো কাটার পর যে এক্সট্রা ব্রাউন পার্টটা রয়েছে এগুলো আমি রেখে দেব, পরে আমাদের কাজে লেগে যাবে। এরপর নিয়ে নিলাম চকলেট। এখানে একটা বড় ডেয়ারি মিল্ক নিয়েছি, আর এই চকলেট কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। আজ আমি যেই recipe তৈরি করব এটা দেখার পর সবাই অবাক হয়ে যাবে। এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন বন্ধুরা, বাচ্চারা দেখবেন বারবার বানাতে বলবে, কারণ এতটাই টেস্টি হয়। এখন আমি চকলেটটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর লাগবে আমাদের একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এবার চকলেটটাকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে পিস করে কেটে নিতে পারেন, তবে আমি কি সুবিধার জন্য গ্রেট করছি সেটা আপনাদেরকে বলে দেব। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, পুরো চকলেট আমাদের গ্রেট করা হয়ে গেছে। এরপর লাগবে পেস্তা। এখানে আমি 10 থেকে 12টা পেস্তা কুচিয়ে নিয়েছি। এখন এই পেস্তাগুলো চকলেটের সাথে মিশিয়ে নেব, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আপনাদের ঘরে যদি পেস্তা না থাকে 10-12টা কাজু কুচিয়ে দিয়ে দেবেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপর নিয়ে নেব হাফ কাপ মতো লিকুইড দুধ। এখানে আমি একদম উষ্ণ গরম দুধ নিয়েছি। এরপর দেখুন যে কাজটা করব, এখানে একটা পাউরুটির পিস নিয়ে নিলাম হাতের মধ্যে। তারপর চামচ দিয়ে অল্প করে দুধ পুরো গোল করে দিয়ে দিতে হবে, যাতে এই ব্রেড বা পাউরুটির পিসটা ভিজে যায় ভালোভাবে। দেখুন ঠিক এইভাবে করে দিয়ে দেবেন। আর পাউরুটিতে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি সোপ করে নেয়। খুব ভালোভাবে দুধ দিয়ে দিয়েছি। আরও একটা ব্রেডের মধ্যে আমি একইভাবে দুধ লাগিয়ে নেব।
রেসিপিটা তৈরি করা ভীষণ ইজি আর মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ব্রেডের মধ্যে দুধ লাগানো হয়ে গেছে। এখন আমরা একটা পিস হাতের মধ্যে নিয়ে তার মধ্যে গ্রেট করে রাখা চকলেট দিয়ে দেব। 1 থেকে 1.5 চামচ করে, একটু বেশি করে দেবেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি 1.5 চামচ। এর ওপরে আরেকটা পাউরুটির পিস নিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে। তারপর চারিদিক থেকে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবেন। যদি আপনাদের মনে হয় জোড়া লাগছে না, তবে হাতের তালুতে এইভাবে রেখে একটু চাপ দেবেন, দেখবেন জোড়া লেগে যাবে। এখানে দেখুন বন্ধুরা, এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। আর কতটা সোজা আপনারা সেটা দেখে বুঝেই গেলেন। তৈরি হয়ে গেল ব্রেড চকলেট ইডলি। আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এক পিস আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ব্রেডের ওপরে চামচ দিয়ে দুধ দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। অল্প অল্প করে ব্রাশে দুধ লাগিয়ে লাগিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেডের ওপরে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন, সেম পদ্ধতিতেই আমি কিন্তু 1 থেকে 1.5 চামচ করে এই চকলেট দিয়ে দিচ্ছি। আর এই পেস্তা হোক বা পেস্তা না থাকলে কাজু যেটাই হোক দেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আবার আমি একটা ব্রেড নিয়ে দ্বিতীয় ব্রেডের ওপরে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর ঠিক সেই কারণেই দুধটা কিন্তু একটু বেশি করে দেবেন। দেখুন খুব ভালোভাবে লেগে গেছে আর এটা কিন্তু খুলবেও না। দ্বিতীয়টাও আমাদের একদম রেডি করা হয়ে গেল। এইভাবে সবকটা ব্রেডের মধ্যে আমরা চকলেট দিয়ে তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, 5 পিস আমাদের একদম রেডি করা হয়ে গেছে। আর এর আগে না তো আপনারা কখনো দেখেছেন না কখনো খেয়েছেন, তাই অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা, গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘি দিয়েই অবশ্যই করবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর ঘিটা খুব ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে আর ভালো করে গরম করে নেবেন। এরপর দেখুন আমি ব্রেডের পিসগুলো নিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো আঁচে রাখবেন। ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেবেন। ফ্রাই প্যানের মধ্যে 5 পিস একসাথেই ধরে যাবে, তাই একসাথেই দিয়ে দিলাম।
এখন আমরা 2 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে রেখে ঢেকে রেখে দেবেন, তাহলে দেখবেন চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা আমরা তুলে নেব। এখন আমরা অল্প ঘি নিয়ে প্রত্যেকটা ব্রেডের মধ্যে 2-3 ফোঁটা করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু ঘি লাগে না, একদম কম ঘিতেই হয়ে যাবে। এবার একটা স্প্যাচুলা হোক বা ব্রাশ হোক, আপনারা কিন্তু ঘিটা খুব ভালোভাবে লাগিয়ে দেবেন। তারপরে উল্টে দিলেও দেখবেন ঘিটা কিন্তু লেগে যাবে। এখন আমরা আস্তে আস্তে উল্টে দেব আর দেখতে পারবেন নিচে কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, নিচের কালারটা দারুণ হয়েছে না? এইভাবে কত সুন্দর তৈরি হয়ে যায়, না তৈরি করলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব, তাতে করে খুব সুন্দরভাবে চকলেটটা গলে যাবে। 2 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা নাবিয়ে আমি একটা একটা করে তুলে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখুন দুই দিকটাই কিন্তু কালারটা খুব সুন্দর এসে গেছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, তারপর গরম গরম সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা দেখে কি মনে হচ্ছে, অবশ্যই তৈরি করবেন তো? আর যদি তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্ট করেও জানাবেন। আর এটা বাচ্চাদের কাছে কতটা ভালো লাগবে সেটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আর একবার বানিয়ে দিলে দেখবেন বারবার বানানোর জন্য বায়না করবে। এই ব্রেড আর চকলেটের রেসিপিটা এতটাই ডেলিশিয়াস এবং টেস্টি হয়, দেখতে পারবেন বাচ্চারা বাইরে থেকে কেক কিংবা পেস্ট্রি খাওয়া ভুলেই যাবে। আর দেখতে পারবেন আপনাদেরও বেশি দাম দিয়ে বাইরে থেকে কিনে খেতে মন চাইবে না। আর মিষ্টি খেতে মন চাইলে সেটা তো আপনারা যখন তখন ঘরে মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখন এক পিস গরম গরম কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা এতটা সুন্দর হয়েছে আর চকলেটটা কিন্তু গলে গেছে। ওপরটা একটু ক্রিস্পি ক্রিস্পি আর ভেতরটা সফট পুরো। দেখুন কত সুন্দর লাগছে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাদেরকেও কিন্তু মাত্র 5 মিনিটেই তৈরি করে দিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.